হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজ হচ্ছে বেশি ভিডিও করার সময় পাইনি, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা থেকেই হচ্ছে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর সারাদিন বিশেষ কিছু কাজের জন্য ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় বেশ কিছু বাসনপত্র খানিকটা জমা হয়ে আছে, রান্না বান্নার পরে সেগুলো কিছুই আজকে মাজা হয়নি, তো বাসনপত্রগুলো ধুয়ে নেব। আর এটা হচ্ছে বন্ধুরা শুক্রবার, শুক্রবার সকালে তো মা এখন রান্না বান্না করছে, তো সেটাই হচ্ছে দেখছি কি রান্না বান্না করছে। একবার রান্নাঘরে এসে ডু মেরে নিলাম। কাশ্মীরি আলুর দম আর কুমড়ো ভাজা আর শাক আলু সেদ্ধ, এটাই রান্না হয়েছিল। আর এই দেখুন বুনু চলে এসেছে। ও হচ্ছে আমাদের কাউকে জানিয়ে আসেনি, ও ফোন করে বলেছে অফিস যাচ্ছে। হঠাৎ করে দেখলাম বাড়ি চলে এসেছে। মানে বাবা বলছে যে মানে রিঙ্কি আসছে বাড়িতে, তো আমরা তো অবাক হয়ে গেছি। তো দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি এসছে। যাই হোক সারপ্রাইজ দিল, ভালোই লাগলো।
বলছি কেনা, আমি ব্যাস কেনা না এগুলো।
আর এটা হচ্ছে আমার জন্মদিন ছিল কয়েকদিন আগে, তাই তার জন্য ও একটা কার্ড বানিয়েছে জাস্ট।
আমি বলছি না রে কেনা না, এগুলো বানিয়েছে নিজে নিজে।
আর ও লিচু, একটু আম, তার সঙ্গে একটু মিষ্টি, এইসব সামান্য কিছু নিয়ে এসেছে বাড়ি এসেছে তাই।
আমি বলি তাও ও সেটা বিশ্বাস করে না। এইটা সেই এখন বিয়ের সেই পান।
আর আমার জন্য ও হচ্ছে এই জামাটা নিয়ে এসেছে, তো ভালো হয়েছে জামাটা, বেশ খারাপ না। তো সেটাই হচ্ছে ও দেখাচ্ছিল। আর এই যে এটা হচ্ছে জামার সাথে প্যান্টটা, তো ছোট বোনের কাছে উপহার পেতে ভালোই লাগে। যাই হোক ও নিয়ে এসে খুব ভালো লাগলো। আর এই যে এগুলো হচ্ছে ভগবানের বসার জন্য আসন নিয়ে এসেছে। ও প্রতি বছরই কিনে নিয়ে আসে, একটা মেলা হয় দিদার বাড়ি ওখানে, আর ও পাশ থেকে অফিসে যায়, তো সেই মেলা থেকেই হচ্ছে ওই আসনগুলোকে কিন্তু কিনেছে। আর ভগবানকে ভোগ লাগানোর সময় এই আসনগুলো দিলে তো বেশ ভালোই লাগে। তো খুব সুন্দর হয়েছে আসনগুলো বেশ। তিনটে গোল আসন আর একটা হচ্ছে লম্বা আসন নিয়ে এসেছে। আর জিনিসপত্র দেখার পরে এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি। তো এই যে হচ্ছে দুপুরের লাঞ্চ, অন্ন, তার সঙ্গে আছে কুমড়ো ভাজা, আর তার সাথে আছে কুলেখাড়া শাক আর আলু, এটা হচ্ছে মাখা, আর কাশ্মীরি আলুর দম। তো কাশ্মীরি আলুর দমটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক এটা দিয়েই আজকে রান্না বান্না হয়েছে। আর ব্লগটা বেশি বড় করছি না, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। টাটা।